এটা ভারতবর্ষের মানুষ হিসেবে আমাদেরকে প্রত্যক্ষ করতে হচ্ছে, এটার থেকে লজ্জার ঘেন্নার বিষয় বলে হয় আমার কিছু নেই। ভারতবর্ষের মানুষের উচিত ইমিডিয়েট এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করা। হ্যাঁ, আসারাম বাপু তিনিও নিজেকে গুরু বলতে, তো সেই রকমের গুরুদেব আর গুরু আর কি উনি, সেই জন্য উনি নিজেকে বিশ্বগুরু মনে করেন। একই ক্যাটাগরির লোক তো বলে মনে হচ্ছে। মনে তো হচ্ছে না যে একটা ভারতবর্ষের এত বড় উপমহাদেশের একটা প্রধানমন্ত্রী, তাহলে ওরা মেয়ে, নারী এবং শিশুদের প্রতি বিজেপির কি মনোভাব সেটাই পরিষ্কার করে দিয়েছেন মোদিজি। এরপরেও ভারতবর্ষের নারী বা শিশুরা বা পুরুষেরা যদি এখনো মোদির প্রতি লয়ালিটি দেখায়, এর থেকে লজ্জার বা দুঃখের ব্যাপার কিছু হবে বলে আমার মনে হয় না। ওনারা তো বলেন রাম রাজত্ব প্রতিষ্ঠা করব, এটাই রাম রাজত্ব প্রতিষ্ঠার নমুনা কিনা আমার জানা নেই। রাম এই জিনিস করতেন কিনা আমার জানা নেই। আমরা বলি পুরুষোত্তম রাম, কিন্তু এটা রামের বদনাম করে যাচ্ছে, নামকে সামনে রেখে ওরা লীলা খেলা করে যাচ্ছে।
এপস্টিনের যে ফাইল প্রকাশিত হয়েছে, যৌন শিশু যৌন আর কি টর্চার যে, সেখানে নরেন্দ্র মোদীর নাম জড়িত।
চর্চায় হ্যাঁ, আমরা তো দেখতে পাচ্ছি গোটা আহ সর্বত্রই গোটা মিডিয়াময় সোশ্যাল মিডিয়াতে একটাই চর্চা এটা নিয়ে। তো এখনো পর্যন্ত আমরা ভারতবর্ষের মানুষ যে কি করে ওনাকে এখনো টলারেট করছি সেটাই তো বুঝতে পারছি না। কারণ একটা প্রধানমন্ত্রী হয়ে এইরকম একটা নিকৃষ্ট শ্রেণীর কাজের সঙ্গে উনি যুক্ত এবং সেটা ভারতবর্ষের মানুষ হিসেবে আমাদেরকে প্রত্যক্ষ করতে হচ্ছে, এটার থেকে লজ্জার ঘেন্নার বিষয় বলে হয় আমার কিছু নেই। ভারতবর্ষের মানুষের উচিত ইমিডিয়েট এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করা। হ্যাঁ, আসারাম বাপু তিনিও নিজেকে গুরু বলতে, তো সেই রকমের গুরুদেব আর গুরু আর কি উনি, সেই জন্য উনি নিজেকে বিশ্বগুরু মনে করেন। একই ক্যাটাগরির লোক তো বলে মনে হচ্ছে। মনে তো হচ্ছে না যে একটা ভারতবর্ষের এত বড় উপমহাদেশের একটা প্রধানমন্ত্রী, যে প্রধানমন্ত্রীর আসন অলঙ্কৃত করেছিলেন একদিন জওহরলাল নেহরু, যে আসন অলঙ্কৃত করেছিলেন আহ ইয়ে শাস্ত্রীজি, যেখানে ছিলেন ইন্দিরা গান্ধীর মতো আয়রন লেডি, যেখানে ওদের দলের অটল বিহারী বাজপেয়ীজির মতন লোকেরা ছিলেন, সেই আসনকে কলঙ্কৃত করেছেন এই মোদি। ইমিডিয়েট উচিত এই মোদিজিকে এখান থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করা। ওদের দলের লোকেরাই বা কি করে এটাকে টলারেট করছে, ওদের মোহন ভাগবত আর এস এস প্রধান এটাকে কি করে মেনে নিতে পারছে সেটাই তো আমরা বুঝতে পারছি না। তাহলে ওরা মেয়ে, নারী এবং শিশুদের প্রতি বিজেপির কি মনোভাব সেটাই পরিষ্কার করে দিয়েছেন মোদিজি। এরপরেও ভারতবর্ষের নারী বা শিশুরা বা পুরুষেরা যদি এখনো মোদির প্রতি লয়ালিটি দেখায়, এর থেকে লজ্জার বা দুঃখের ব্যাপার কিছু হবে বলে আমার মনে হয় না।
উনি ইসরায়েলের নেচেওছেন ট্রাম্পের।
হ্যাঁ, সে তো নাচবেনই, কারণ উনি তো ট্রাম্পের আহ, মানে পদলেহনকারী একজন। উনি তো আর ইন্দিরা গান্ধী নন যে চোখে চোখ রেখে কথা বলবেন আমেরিকার। সে গার্ডস তো ওনার মধ্যে নেই, সে শিক্ষাও নেই, সে সাহস ওনার মধ্যে নেই এবং তার সে বুদ্ধিও নেই। তো তাহলে তিনি নাচবেন কেন? উনি তো ট্রাম্পের পাপে, ট্রাম্প যেভাবে নাচিয়েছেন উনি নেচেছেন, ঠিক আছে। ওরা এতে ভারতবর্ষের কতটা উন্নতি হলো, কতটা ভারতবর্ষের আহ সংস্কৃতিতে দাগ পড়লো, সেটা তো ওনার দেখার দরকার নেই। ওনাদের জয়রামজি কি জানি না, শ্রীরাম এগুলোকে এটাই রাম রাজত্বের নমুনা কিনা আমার জানা নেই। ওনারা তো বলেন রাম রাজত্ব প্রতিষ্ঠা করব, এটাই রাম রাজত্ব প্রতিষ্ঠার নমুনা কিনা আমার জানা নেই। রাম এই জিনিস করতেন কিনা আমার জানা নেই। আমরা বলি পুরুষোত্তম রাম, কিন্তু এটা রামের বদনাম করে যাচ্ছে, রামকে সামনে রেখে ওরা লীলা খেলা করে যাচ্ছে।